Guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো আগের দিন যেরকম বলেছিলাম ভ্লগে, পরের ভ্লগটা কিন্তু পুজো নিয়ে আসছে। তো আজকে হচ্ছে অষ্টমী, আজকে কিন্তু তোমরা অষ্টমী ভ্লগটা দেখতে পাবে। তো আজকে আমরা গেছিলাম একটু গড়িয়াহাট, রাসবিহারী, গড়িয়াহাট এইসব দিকে ঠাকুর দেখতে, ভবানীপুর। তো প্রথমেই আমার কলেজের সামনে, আমার কলেজ এখান থেকে খুবই কাছে। এই প্যান্ডেলটা যারা গেছো বা দেখেছো তারা জানো এটা কোন জায়গাতে। এটা একদম কিন্তু কালীঘাট ট্রাম ডিপোর কাছে। আগের প্যান্ডেলটা যেই সময় আমরা গেছিলাম ওই সময় কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিলো আর অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছিল। তো এবার দেখো যেখানে এসেছি সেটা তো তোমরা চিনেই গেছো, অনেকেই এখানে যাও আর গেছো। তো এটা হচ্ছে গড়িয়াহাটের দিকে হিন্দুস্তান ক্লাব। তো এখানে আমরা প্রত্যেক বছরই আসি এই লাইটিংটার জন্য, দারুণ লাগে। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় ছিল। আর পুজোর সময় এই গড়িয়াহাট, রাসবিহারী, ভবানীপুর এগুলো না দেখলে মনে হয় যেন পুজোই ইনকমপ্লিট থেকে গেল। তো এই জায়গাগুলোতে আসতেই হবে, প্রত্যেক বছর যেমন আসি। তবে গড়িয়াহাটে আরও প্রচুর ঠাকুর ছিল, সেগুলো কিন্তু সব দেখা হয়নি প্রচণ্ড ভিড়ের কারণে। যেমন তার মধ্যে ত্রিধারা ছিল, ত্রিধারা আমি মানে এত ভিড় দেখেছি, ও মানে যাদের আর কি শ্বাসকষ্ট আছে তাদের তো শ্বাস উঠে যাবে। মানে আমি ওই ভিড় দেখেই আর ঢুকতে পারিনি, সাহস করিনি একদমই। আমি ওই মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, ব্যাস আমার শান্তি হয়ে গেছে। এবারে গড়িয়াহাটেরই আরও একটা প্যান্ডেল এসেছিলাম, নাম তো তোমরা দেখেই নিয়েছো। তো এখানে একটু রাজবাড়ির স্টাইলে আর কি সাজিয়েছিল মণ্ডপটা। তো দেখো এখান থেকে এটা কিন্তু রাস্তা, এটাকে পুরো এরকম আর কি ঘিরে এরকম সাজানো হয়েছে, একটা রাজবাড়ির আর কি লুক দেওয়া হয়েছে। এই দেখো দারুণ লাগছিল। আর আশপাশের যে ফ্ল্যাটগুলো রয়েছে ওইগুলোকেও কিন্তু লাইট দিয়ে রং করে এমনভাবে সাজিয়ে দিয়েছে, এর সাথেই কিন্তু ম্যাচ করে গেছে। দেখো এই সাদাগুলো দেখছো, এইগুলো কিন্তু আসল মানুষ থাকার ফ্ল্যাট। তো সেটাকে রং করে আর তার মধ্যেও লাইটগুলোকে এমন করে আর কি দিয়ে দিয়েছে, এর সাথে ম্যাচ করে বোঝাই যাচ্ছে না যে ওটা আর কি ফ্ল্যাট।
তো দেখো এবার কিন্তু আরও একটা প্যান্ডেলে চলে এসেছি, আগে প্যান্ডেলটার একদম কাছেই। এখানে তো পরপর পরপর গলিতে গলিতে পুজো হয় গড়িয়াহাটের দিকে, যারা দেখো আর কি, যাও যারা জানো। তো তার মধ্যে একটা কিন্তু এটার নাম আমি মনে করতে পারছি না কি ছিল, একদমই ভুলে গেছি। তবে এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আমার ঠাকুর এখানে দারুণ লেগেছে। তো প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলও কিন্তু ভালো করেছে, একটু ইউনিক আছে, আর ঠাকুরটা আমার দারুণ লেগেছে। এই যে দেখো ঠাকুর কিন্তু এখানে আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর ইউনিক ঠাকুর, একদম ঘরোয়াভাবে কিন্তু ঘরে মায়েরা যেরকম শাড়ি পরে সেইভাবে সেই আদলে আর কি তৈরি। তো এবার কিন্তু আমরা এসেছি একটু ভবানীপুরের দিকে ঠাকুর দেখতে। ওইদিকে অন্য প্যান্ডেলগুলো প্রচণ্ড ভিড় ছিল, দেশপ্রিয় পার্ক ঢুকতে পারিনি, প্রচণ্ড লাইন, আর রাস্তা এমনভাবে ঘোরানো ছিল মানে খুব অত ঘোরার কোনো মানে হয় না, তো ওইটা বাইরে দিয়ে দেখে চলে এসেছি। এবার কিন্তু গড়িয়া ভবানীপুরের দিকে এসেছি, আর প্রথমে এই ঠাকুরটা দেখে নিয়েছিলাম। ভবানীপুরের ভেতর দিকেও কিন্তু প্রচুর অলিতে গলিতে প্রচুর প্লেন পুজো হয়। এরকম প্লেন বলতে আমি বলতে চাইছি কোনো থিমের ওপর না, এরকম নর্মাল কিন্তু সাজানো গোছানো খুব সুন্দর ঠাকুরও হয়।
এটা বাড়িরই গলি।
তো এইগুলো আমার দেখতে খুবই ভালো লাগে।
এই ঠাকুরগুলোই বলছিলাম, প্লেন প্লেন, বেশি ভিড় নেই, কিছু নেই।
তো এটা দেখো দেখতে এসেছি একটা পাড়ার মধ্যে আর কি, এটা কিন্তু দুদিকে বাড়ি ঘর রয়েছে মানুষের। সেই কত সুন্দর কনসেপ্ট দেখো, সেই বাড়িগুলোকেই কী করেছে সাইড দিয়ে রং করে নিয়ে আর তার মধ্যে কিছু আর কি আঁকা আঁকাবুকি করেছে। তো ঠাকুর দেখো, ঠাকুরও কিন্তু আমার খুব ভালো লেগেছে। এবার ওই সাইডে কিন্তু আরও কিছু ঠাকুর ছিল যেগুলো একদম খোলা ওপেন প্যান্ডেল, দূর থেকেই দেখা যাচ্ছিল। তো এটা কিন্তু রাস্তা থেকে আমি তুলেছি, সামনেটা একটু গাড়ি ফাড়ি যাচ্ছিলো, ভিড় ছিল, তো সেই কারণে আমি একটু দূর থেকেই তুলেছি। আর দেখো প্যান্ডেল একদম ওপেন প্যান্ডেল, আর খুব সুন্দর লাগছে। গড়িয়াহাট বলো বা রাসবিহারী, এখানে কিন্তু এরকম ধরনের প্যান্ডেল, বিশেষ করে ভবানীপুরের দিকটাতে আমি দেখেছি এরকম প্যান্ডেল কিন্তু প্রচুর থাকে। এই যে দেখো কাছাকাছি আরও একটা প্যান্ডেলে এসেছি, কিন্তু অলিতে গলিতে প্রচুর পুজো হয়, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো একদম সিম্পলের মধ্যে রয়েছে, খুব বেশি ভিড় নেই, কিছু নেই, কিন্তু দেখো ঠাকুর কত সুন্দর। আর এখানে বেশ তোমার দাঁড়াতে ইচ্ছা করবে অনেকক্ষণ।
যেহেতু ওই রাস্তার দিকেই ছিলাম, তো ম্যাড্রাস স্কোয়ারটা কাছাকাছিই ছিল, তো বরকে বললাম চলো একটু ম্যাড্রাস স্কোয়ার দিয়েও ঘুরে আসি। বাপরে বাপ, মানে সপ্তমী অষ্টমী নবমীর মধ্যে যদি ম্যাড্রাস স্কোয়ারে যাও, আমি তো কোনো দিন সপ্তমী অষ্টমী নবমীতে ম্যাড্রাস স্কোয়ার যাই না, আমি গেলে দশমীতে যাই, অনেকটাই ফাঁকা থাকে, তাও দশমীতেও ভিড় থাকে, কিন্তু তাও অনেকটা ফাঁকা থাকে, কিন্তু অষ্টমীর দিনে প্রচণ্ড ভিড় ছিল, বেশি ভিডিও করতেই পারিনি। প্রায় অনেকগুলোই ঠাকুর দেখেছি, একটু হাতে সময় কম ছিল অষ্টমীর দিনে, তো এবার বাড়ি ফিরতে হবে। তো আমরা যে রাস্তা দিয়ে ফিরছিলাম সেটা কিন্তু ওই দিদির গলির ওদিক থেকে, তো ওখানে যে পুজোটা হয় তোমরা জানোই, মিলন সংঘ এরকম একটা কিছু নাম আছে আর কি, আমি একটু মনে করতে অসুবিধা হচ্ছে। তো বর বললো এটা দিদির পাড়ার পুজো, তো এটাও দেখতে এসেছিলাম, কোনোবারই এটাতে আসা হয় না। এবারে বর বললো চলো রাস্তা দিয়ে যাচ্ছি এখন, এটা দেখেই নি, আর খুব একটা ভিড়ও ছিল না। তো ভেতরে ঢুকে তো আমি অবাক, বাইরে থেকে কিন্তু এতটা বোঝা যাচ্ছিলো না প্যান্ডেলটা, কিন্তু ভেতরে ঢুকে আমার জাস্ট দারুণ লেগেছে প্যান্ডেলটা, খুব সুন্দর, খুব সুন্দর। আর চারিদিকে এত আলো, এত এখানে কিন্তু আয়না টায়না দেওয়া রয়েছে, আলোটা রিফ্লেক্ট করছে, একদম চকচক ঝকঝক করছে, মনে হচ্ছে যেন কোনো একটা প্রাসাদের মধ্যে চলে এসেছি। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওই অশ্বত্থ গাছের পাতাগুলোকে অনেক দিন ধরে রেখে দিলে যে একটা জালি টাইপের পাতাগুলো হয়ে যায়, সেটা মানে কতদিন ধরে আর কি এরা জোগাড় করেছে এগুলোকে, কতদিন ধরে রেখে রেখে, তো দারুণ লাগছিলো আমার ওই কনসেপ্টটা। আর ঠাকুরও কিন্তু মারাত্মক, খুব সুন্দর ঠাকুর হয়েছে। একটা জিনিস কিন্তু আমি নোটিস করিনি, এবারে পুজোতে কিন্তু আমি নিজের দিকে ক্যামেরা ঘোরাতে ভুলে গেছি। ফটো তুলেছি ঠিক আছে, কিন্তু ভিডিও নিজের কিন্তু তোলাই হয়নি। তো যাই হোক, আসার সময় পেট পুজো তো করতেই হবে, অষ্টমী বলে কথা। তো গেছিলাম ভূতের রাজা দিল পর বর বেহালাতে, যেটা আর কি নতুন ওপেন করেছে, যেহেতু আমার বাড়ি বেহালাতে, শ্বশুরবাড়ি। তো দেখতে পাচ্ছ কী কী খাবার অর্ডার করেছিলাম, আর খুব ভালো খেয়েছি। তো এখানে ভিডিও যেহেতু তোলা হয়নি, কতগুলো ফটো এখানে দিয়ে দিচ্ছি আর কি, কীরকম সেজেছিলাম, কী ড্রেস পরেছিলাম সেই অনুযায়ী। তো যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যাই হোক, আজকে ভ্লগটা তাহলে আমি এই পর্যন্তই রাখলাম। পরের ভ্লগে কিন্তু তোমার নবমীর ভিডিওটা দেখতে পাবে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে এই ভ্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।